আমি আপনাদের কাছে আমাদের যে সমস্ত নেতৃত্বকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে মমতা পুলিশ, সেই নেতৃত্ববৃন্দের নাম জানিয়ে তাদের পরিবারকে আশ্বস্ত করছি, কর্মীদেরকে আশ্বস্ত করছি যে আমরা যেভাবে বাটলু সহ রবীন সহ কয়েক মাস আগে আমাদের কার্যকর্তাদের বের করে সম্মানের সঙ্গে আমরা কামারদাতে প্রকাশ্য সভা করে সংবর্ধিত করেছিলাম। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিলে কথা রাখি, আর কেউ না বুঝুক, কেষ্ট মন্ডল আর শেখ শাহজাহান বুঝতে পেরেছে। তা আমি এখানেও মঞ্চ বেঁধে, নিষ্কসবাতে মঞ্চ বেঁধে, আলিপুর বোগাতে মঞ্চ বেঁধে, বটতলাতে মঞ্চ বেঁধে আমি আমার এই নেতৃত্বকে সংবর্ধনা জানাবো। আর সাথে সাথে ভারতীয় জনতা পার্টি আসছে, বেশি দিন বাকি নেই। যে পুলিশগুলো মাতব্বরি করলেন না মমতার কথায়, তাদেরকে ভারতীয় জনতা পার্টি সরকারের আন্ডারে অন্তত বিশ বছর কাজ করতে হবে। ছবিগুলোকে ল্যাপটপে স্টোর করে রেখে দিলাম, ভবিষ্যৎ কথা বলবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি পবিত্র দাস জেলার সম্পাদক, বিরোধী দলনেতা, কর্মাধ্যক্ষ, তাকে আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি। রাজেন্দ্র ভূঁইয়া শিক্ষা কর্মাধ্যক্ষ, তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি। কালীপদ মন্ডল প্রধান খেজুরি অঞ্চল, বয়স্ক মানুষ, নিদারুণ কষ্টের মধ্যে ঘর্মাক্ত পরিবেশে তাকে থাকতে হচ্ছে, তার পরিবারের প্রতি আমি আশ্বাস জ্ঞাপন করে তার প্রতি সমর্থন জ্ঞাপন করছি। সঞ্জীব মন্ডল গ্রাম পঞ্চায়েত সদস্য, সঞ্জয় আড়ি বুথ সভাপতি, পঞ্চানন দাস বুথ কার্যকর্তা, শিবরঞ্জন মাইতি এই মন্ডলের যুব সভাপতি। আপনারা জানেন কালকে চোদ্দই মার্চ ছিল, আমি গোকুলনগর এবং হানাবেড়ায় আমি মালা দিয়ে ঘোলাবেড়া শুভ্রাংশুর অফিসে যাচ্ছিলাম। আমি বলছি শেষ করি, আমি কালকে ঘটনাটা বলছি। এখান থেকে সিধুকে ধরে নিয়ে গেছে একটা চ্যাংড়া আইও, একটা চ্যাংড়া আইও টি শার্ট পরে আপনার মাথার পরে আমি কালকে দেখেছি। আপনি আমার সঙ্গে, আমার এমএলএ এখানকার শান্তনু প্রামাণিকের সঙ্গে আপনার রংবাজি আমি কালকে দেখেছি। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, সব হিসাব হবে। সূত্র নেব, সঙ্গে দণ্ড সুদ আদায় করে নেব। শেখ আকবর সংখ্যালঘু মোর্চার নেতা দরজা ভেঙে তুলেছে। অরূপ মন্ডল কর্মসূচির দিন কাঁদিতে ছিল, ওই ঘটনা কর্মসূচির দিন এলাকায় ছিল না।
তাকে তুলেছে আশিস মন্ডল কিষাণ মোর্চার নেতা, বাপন দাস বুথ কার্যকর্তা। ইতিমধ্যে শান্তনু প্রামাণিক নেতৃত্ব তার বাড়িতে দেখা করে এসছে প্রত্যেকে। আজকে আমার প্রতিনিধি প্রত্যেকের বাড়িতে দেখা আমরা করেছি, আমরা লয়ার দিয়েছি। প্রাথমিকভাবে লোয়ার কোর্টে লড়াই হচ্ছে, প্রয়োজন হলে উচ্চ আদালত উচ্চতর আদালতে লড়াই করব, রজনীগন্ধার মালা পরাবো, গেরুয়া টিপ পরাবো, জয় শ্রীরামের ধ্বনি দেব, তাদেরকে সম্বর্ধনা করব। আমি ধন্যবাদ জ্ঞাপন করি মানব অরূপ দাস, মানব রবীন্দ্রনাথ মাইতি, মানব শান্তনু প্রামাণিক, মানব Suvendu Adhikari, মানব আনন্দময় অধিকারী, মানব চন্দ্রশেখর মন্ডল, মানব তাপস দোলাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। বিধানসভা কমিটির নেতৃত্ব মানব সুমন দাস, মানবর বাটুল দাস, মানবর শুভ্রাংশু ভাই, যুব মোর্চার সন্তু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন, আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজীব দূরে আছে রাজীব থেকে শুরু করে, এবং বিশেষ করে আমাদের এই যে ভাই, আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য, সূর্য নাটক করে দিচ্ছি, সূর্য ছাড়া তো সকাল হয় না, সূর্য ভাই, তাদের প্রত্যেককে অভিনন্দন। মুক্তারুণ বিবি, আমাদের অরুণাংশু, আমি কত নেতার নাম বলি আর নাম ছাড়ি। সম্মানিত মঞ্চ, সকলকে ধন্যবাদ। কারণ তো জেনে গেছেন, আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই, তৃণমূলের কোনো গন্ধ নেই। কেন নেই জানেন? একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন, তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি হিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি। তারপর।
জাতীয় সরকার তৈরি করে, এর নাম মেদিনীপুর। আমরা বীরেন শাসমলের দেশের লোক, যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আমরা সবসময় এই নীতিতে বিশ্বাস করি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর সাতখণ্ড বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধন নেই দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করা লোক, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসি কে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন, আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো, বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে, গ্রামগুলো প্রস্তুত তো, প্রস্তুত তো, সব গ্রাম প্রস্তুত তো, যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি তিন লাখে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেশার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পঞ্চায়েত সব তো? এইবার চারশো পার তো, আবার মোদিজি তো, আবার বিজেপি তো, আবার বিজেপি তো। জয় শ্রীরাম, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়।
মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, চোর মমতা হায় হায়। তৃণমূল মানে কি? চোরেদের শিক্ষা দেবেন, সন্দেশখালীর বদলা হবে, বদলা হবে, ভুলে যাননি তো? মা বোনেদের ইজ্জত নিয়েছে শাহজাহান, ভুলে গেছেন? কেউ ভুলেননি তো? হিসাব হবে, হিসাব হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।